হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসের অমাবস্যার সময়সূচি সম্পূর্ণ পঞ্জিকা অনুসারে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আশ্বিন মাসের অমাবস্যা শুরু হবে বাংলার তেসরা আশ্বিন ইংরেজি কুড়ি সেপ্টেম্বর শনিবার রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে বাংলার চৌঠা আশ্বিন ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি বারোটা বেজে পঁচিশ মিনিটে। অমাবস্যার নিশি পালন করা হবে বাংলার চৌঠা আশ্বিন ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার। অমাবস্যার উপবাস পালন করা হবে বাংলার চৌঠা আশ্বিন ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার। বিস্তারিত জানার জন্যে পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। বাংলার তেসরা আশ্বিন ইংরেজি কুড়ি সেপ্টেম্বর শনিবার রাত্রি চতুর্দশী এগারোটা চুয়ান্ন, মঘা নক্ষত্র দিবা নটা উনিশ, সাধ্য যোগ রাত্রি দশটা চার, বৃষ্টিকরণ দিবা এগারোটা পঞ্চান্ন গতে শকুনিকরণ রাত্রি এগারোটা চুয়ান্ন গতে চতুষ্পাদকরণ। এবারে দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে এই দিন। চতুর্দশীর একদিষ্ট ও সপিণ্ডন রাত্রি এগারোটা চুয়ান্ন মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ ও পুণ্যতরা গঙ্গা স্নান। পূর্বাহ্ন নটা তিরিশ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কৃষ্ণা চতুর্দশী বিহিত পূজা প্রশস্তা। বাংলার চৌঠা আশ্বিন ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার এই দিন সূর্য উদয় হবে পাঁচটা বেজে আঠাশ মিনিটে, সূর্য অস্ত যাবে পাঁচটা বেজে তেত্রিশ মিনিটে। অমাবস্যা রাত্রি বারোটা পঁচিশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা দশটা এগারো, শুভযোগ রাত্রি নটা তেইশ, চতুষ্পাদকরণ দিবা বারোটা দশ গতে নাগকরণ রাত্রি বারোটা পঁচিশ গতে কিন্তুঘ্নকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ এবার আমরা চলুন দেখে নেব। অমাবস্যার একদিষ্ট ও সপিণ্ডন, অমাবস্যার ব্রতোপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। পূর্বাহ্ন নটা তিরিশ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অমাবস্যা বিহিত পূজা প্রশস্তা, মহালয়া পার্বণ শ্রাদ্ধ, শ্রাদ্ধানন্তর ষোড়শ পিণ্ডদান কর্তব্য, অপরপক্ষীয় বা প্রেতপক্ষ বিহিত শ্রাদ্ধ ও তিল তর্পণ সমাপন, জৈন উৎসব তর্পণ লয়বা রাত্রি বারোটা পঁচিশ গতে মুখ্য চান্দ্র আশ্বিন শুক্লপক্ষ হিন্দি আশ্বিন সুধি আরম্ভ।